হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম tips. আর বন্ধুরা দেখুন, আজকের যে টিপসটা শেয়ার করবো, আমরা তো প্রত্যেকেই লিকুইড সিঁদুর পরতে এখন পছন্দ করি, কিন্তু এটা কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে আমাদের কিনে নিতে হয়। তাই আমি বাড়ি আপনাদের দেখাবো কী দিয়ে আমি লিকুইড সিঁদুর তৈরি করব। তো আমাদের বাড়িতে তো গুঁড়ো সিঁদুর সবার বাড়িতেই থাকে। তো গুঁড়ো সিঁদুর আমি অল্প করে নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি একটু গোলাপ জল, যে কোনো গোলাপ জল হলেও হবে, খাওয়ার গোলাপ জল বা আমরা যে স্কিনের জন্য গোলাপ জল বাড়িতে থাকে সেটা নিলে হবে। নিয়েছি নিয়েছি আমি একটু গ্লিসারিন, একদম অল্প করে। গ্লিসারিনটা নিয়ে খুব ভালো করে কিন্তু আমি তিনটে উপকরণ মিশিয়ে নিলাম। তো আপনারা গ্লিসারিনটা নাও দিতে পারেন, শুধু গোলাপ জল আর সিঁদুরটা মিশিয়ে করে নিতে পারেন। আর এটা কিন্তু লিকুইড সিঁদুরের যে বোতলটা থাকে তার মধ্যে আমরা দিয়ে করে নিতে পারি একসঙ্গে। এক্সট্রা কোনো পাত্রে আমাদের করার দরকার নেই। আমি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য আমি শুধু একটা পাত্রের মধ্যে নিয়ে করে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি হাতে দিয়ে দেখিয়ে দিলাম। তো আমরা যদি বাজার থেকে কিনতে যাই অনেক দাম দিয়ে কিন্তু এটা কিনতে হয় আর অনেকটাই টাকা খরচা হয়ে থাকে। কিন্তু আমাদের বাড়িতে যদি খুবই অল্প উপকরণ দিয়ে খুব কম খরচায় যদি এগুলো এটা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই টাকা বেঁচে যাবে। তো টিপসটা অবশ্যই বাড়িতে আপনারা অ্যাপ্লাই করবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
আসছি পরবর্তী টিপসে। আর বন্ধুরা দেখুন, তো এরকম বেল্ট ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করে। আর এরকম বেল্ট একটা ইউজ করে আর একটা দুটো হয়তো আমাদের তুলে রাখে আলমারির মধ্যে। আর আলমারির মধ্যে যখন রাখা হয় দেখা যায় এইভাবে যদি আমরা রেখে দিই তখন কিন্তু একটু হাত লেগে বা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, আর তখন কিন্তু জায়গাটা অনেকটাই লেগে থাকে।
আর এই একটা জিনিসে যদি আমাদের অনেকটাই জায়গা লাগে, আমরা কিন্তু অন্য আর কোনো জিনিস সেরকমভাবে রাখতে পারবো না। তাই আমি এমন একটি tips ব্যবহার করছি। দেখুন এইভাবে যদি আমরা রেখে দিই, আর দেখুন এইভাবে কিন্তু যখনই বেলটা দিই তখনই বেলটা ওইভাবে ঢোকাই। আর আমি কিন্তু একটু উল্টো দিক থেকে বেলটা ঢুকিয়ে নিলাম।
আর নেওয়ার পরে দেখুন আমি এইভাবে ভাঁজ করে খুব ভালো করে দেখুন ছোট করেই গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট যেমন করেই রাখতে চা চাইবেন তেমন করেই রাখতে পারবেন। একটু যদি মনে হয় বড়, এইভাবে যদি আমরা ভিতর থেকে এইভাবে ঘুরিয়ে দিই কিন্তু এটা ছোট হয়ে যাবে। আর ছোট হয়ে যাওয়ার ফলে কিন্তু দেখুন আমরা এইভাবে তুলছি, আগের মতো না, কিন্তু আগেরটা কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল, এটা কিন্তু যেমনভাবে রাখবো তেমনভাবেই থাকবে, ছোট কিংবা বড়। আর অল্প জায়গার মধ্যে কিন্তু এই বেলটা থেকে যাবে।
অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বেলটা রেখে দেবেন, খুব কম জায়গার মধ্যে এটা।
চলে আসছি পরবর্তী tips. আর দেখুন বন্ধুরা, আমি আটা নিয়ে নিয়েছি। এই আটা কিন্তু আমাদের প্রতিদিনই আমাদের কাজে লাগে। তো আটাটা আমরা যখনই রুটি বা পরোটা করি তখনই কাজে লাগবে। আর আটাটা অনেক দিন দেখা যায় হয়তো কোথাও বেড়াতে যাব বা কোথাও যাব, তখন কিন্তু আটার মধ্যে পোকা লেগে যায় বা ফাঙ্গাস লেগে যায়। তো আর এই আটার মধ্যে কেন এরকম হচ্ছে আপনারা হয়তো বুঝতেই পারছেন না। যখন তখন হয়তো আমরা রুটি করব, তখন হয়তো আমরা ভিজে হাতে গিয়ে আটাটা নিলাম, বা কখনো সখনো দেখা যায় আটার গুলিটা করে সেটা কিন্তু আমরা আটার এই এর ভিতর থেকে আমরা বুড়িয়ে বুড়িয়ে নিয়ে যখন বেলবো তখনই আমরা এটা করে থাকি। তখন কিন্তু এটা অনেক দিন হয়ে যাওয়ার পরে কিন্তু এটা এরকম হয়ে থাক যেতেই পারে, পোকা লাগতে পারে বা ফাঙ্গাস লেগে যায়। তার জন্য আমি কী করছি, একটা আলাদা করে কন্টেনারের মধ্যে যদি আমি এইভাবে অল্প কিছুটা আটা নিয়ে রেখে দিই, তখন কিন্তু কোনো রকম আমাদের এই যে বড় জারে করে আমরা আটা রাখবো তখন কিন্তু এর মধ্যে কোনো রকম পোকাও লাগবে না, ফাঙ্গাসও ধরবে না। আর যখনই কোথাও বেড়াতে যাব, ছোট কন্টেনারের মধ্যে যে আটাটা আছে ওটা যদি আমরা একটু রুটি করা তাওয়ায় করে সেঁকে নিয়ে রেখে দিয়ে যাই, তখন কিন্তু আর এর মধ্যেও পোকা লাগবে না।
টিপসটা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী tips. আর দেখুন বন্ধুরা, শীত পড়ে গেছে তো নতুন আলু কিন্তু বাজারে চলে এসেছে প্রচুর। তো এই আলু কিন্তু অনেক রকম ছোট বড় পাওয়া যায়, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের অনেকেই আছে যেগুলো আলুর দম খেতে ভালোবাসে, এরকম ছোট ছোট আলু বা ভাজা খেতে ভালোবাসে। কিন্তু ছোট ছোট আলুই যতই ভালো লাগুক না কেন ছাড়াতে কিন্তু অনেকটাই আমাদের টাইম লাগে। আর যদিও বা একা হাতে এই কাজগুলো করতে হয়, খেতে ভালো লাগলেও কিন্তু আমাদের সময়টা অনেক নষ্ট হয়, আর অল্প আলু ছাড়াতে কিন্তু অনেকটাই আমাদের টাইম লাগে। আর দেখুন বন্ধুরা, একটা আলু ছোলা নিয়ে আমি কেটে আপনাদের দেখিয়েছি, তো ওটা দিয়ে ছাড়ালে কিন্তু অনেকটাই আলু বাদ চলে যাবে। আর ছুরি দিয়ে ছাড়াতে কিন্তু এতটাই আলু ছোট কিংবা ওটা দিয়ে কিন্তু ধরতেই পারা এতটাই মুশকিল, তাই ছুরি দিয়ে কিন্তু ছাড়ানো ছাড়াতে আমরা পারি না। আর দেখুন আলু ছোলাটা দিয়ে কতটা কিন্তু আলু বাদ চলে যাচ্ছে। আর তার জন্য আমি কী করছি দেখুন, একটা ছাঁকনি নিয়েছি, লুচি ভাজা লুচি ভেজে তোলার যে ছাঁকনিগুলো সেটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি কী করছি দেখুন, একটু উবুর করে নিয়েছি ছাঁকনিটা নিয়ে কিন্তু খুব সহজেই আমাদের এই আলুর খোসাটা উঠে যাচ্ছে। আমাদের কিন্তু একা হাতে যখনই আমরা এগুলোর এই আলু রান্না করতে যাব তখন কিন্তু খুব সহজেই আমরা অনেক কিলো কিলো আলু কিন্তু ছাড়িয়ে নিয়ে একা হাতেই আমরা তরকারি করে নিতে পারবো বা আলুর দম ভাজা এগুলো করে নিতেই পারি। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আলুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। অনেক আলু কিন্তু খুব কম টাইমের মধ্যে ছাড়িয়ে নিতে পারবো। দেখুন বন্ধুরা, একদম অল্প টাইমে কিন্তু কতগুলো আলু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই ছাঁকনিটা দিয়ে ছাড়িয়ে নিলে কিন্তু অনেক কম সময় আমাদের লাগবে, আর কোনো রকম কিন্তু আমাদের অসুবিধা হবে না যখন এই ছোটো আলু আমরা রান্না করতে যাব। টিপসটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।